আমরা লেক্সটেল সলিসিটারের পক্ষ থেকে আপনাদেরকে নো উইন নো ফি সেবার মাধ্যমে আপনাদের এই অ্যাপ্লিকেশনটাকে চ্যালেঞ্জ করার চেষ্টা করব। ভিজিট ভিসার ক্ষেত্রে আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই অ্যাপ্লিক্যান্টের বাংলাদেশের টাই এবং ইউকের টাই, এই দুটাকে খুব সুন্দর করে এস্টাবলিশ করতে হয়। যদি এই দুইটা এস্টাবলিশমেন্ট ভালোভাবে না হয় তাহলে ভিজিট ভিসা হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এখন বাংলাদেশ থেকে যে ব্যক্তি অ্যাপ্লিকেশন করবেন ওনাকে প্রথমে শো করতে হবে যে ওনার বাংলাদেশের স্ট্যাটাসটা, বাংলাদেশের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস এবং পারিবারিক স্ট্যাটাসটা খুব স্ট্রং, এবং সেই সাথে আরও দেখাতে হবে যে এই দেশে উনি আসবেন, ভিজিট করবেন, যদিও ওনার এই দেশে যদি ফ্যামিলি থাকে কিংবা ফ্যামিলি নাও থাকে, তারপরে উনি এই দেশে ভিজিট করবেন এবং এখান থেকে চলে যাবেন। এই যে চলে যাবেন, এটা মুখের কথা দিয়ে কাজ হবে না, এটাকে এভিডেন্সিয়াল এভিডেন্স দিয়ে এবং এভিডেন্সের মাধ্যমে প্রমাণ করতে হবে যে আমি চলে যাব। যে কেস ওয়ার্কার এই জিনিসটাকে অ্যাসেস করবেন, উনি এই ডকুমেন্টগুলো দিয়ে অ্যাসেস করবেন, ওনার একটাই মাথার মধ্যে থাকবে যে এই ভদ্রলোক কিংবা এই ভদ্রমহিলাকে যদি আমরা ভিজিট ভিসা ইস্যু করি তাহলে সে লন্ডনে এসে কিংবা ইউকেতে এসে থাকবে নাকি চলে যাবে। ওনার ওনাকে ওনাকে ওনার মেন্টাল স্টেটটাকে এই জায়গায় নিতে হবে যে এই ভদ্রলোক কিংবা ভদ্রমহিলা এসে উনি আসলে থাকবেন না। এটা কিভাবে সম্ভব? এটা হচ্ছে এভিডেন্স দিয়ে সাপোর্ট করতে হবে, যে এভিডেন্সগুলো শো করবে যে উনি ভিজিট করতে আসবেন এবং একজন জেনুইন ভিজিটর, এখানে এসে ওভারস্টেয়ার হবেন না এবং বাংলাদেশে ওনার স্ট্যাটাস, ফাইন্যান্সিয়াল অবস্থান এবং পারিবারিক স্ট্যাটাস খুব কানেক্টেড, উনি আবার বাংলাদেশে ফেরত যাবেন। এই জিনিসটাই হচ্ছে ভিজিট ভিসার মূল বিষয়। সেই সাথে ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি তো অবশ্যই থাকবে। অ্যাপ্লিকেশন করার সময় এই জিনিসগুলো যদি সঠিকভাবে লক্ষ্য করা হয় তাহলে অ্যাপ্লিকেশন সাকসেস রেট খুবই হাই। আর বেশিরভাগ অ্যাপ্লিকেশান যেগুলো রিফিউজ হচ্ছে সেটা আমাদের দেখা মতে, আমি আমার আমার জীবনে অনেক ভিজিটের ভিসা, অন্যান্য ভিজিট ভিসা সহ অন্যান্য অনেক রিফিউজাল পড়ছি, তার মধ্যে ভিজিট ভিসা রিফিউজালগুলো এটা হচ্ছে যে আপনার ফাইন্যান্সিয়াল পজিশন ভালো না, আপনি এদেশে এসে থাকবেন না, আপনার বাংলাদেশে আপনার পারিবারিক টাই খুব একটা বেশি ভালো না, কিংবা লন্ডনে আপনার যে টাই আছে এই টাইটা আসলে সত্য না। এই চার পাঁচটা বিষয় খেয়াল রেখে যখন অ্যাপ্লিকেশনটা করা হবে এবং এই চার পাঁচটা অ্যাপ্লিকেশন এস্টাবলিশ করার জন্য যখন ডকুমেন্টারি সাপোর্ট করা হবে তখন ভিজিট ভিসা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। যদি এই জিনিসটা ভালো করে খেয়াল করা হয় তাহলে অবশ্যই অবশ্যই ভিজিট ভিসা হবে। তো আমরা লেক্সটেল সলিসিটারের পক্ষ থেকে এই জিনিসগুলো ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনের মাধ্যমে এত অনেক সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করি, যাতে করে কেস ওয়ার্কার এই এই আন্ডারস্ট্যান্ডিংটাতে আসে যে এই ভদ্র এই অ্যাপ্লিক্যান্ট আসার পরে উনি আবার ফেরত যাবেন। তারপরেও অনেক সময় দুর্ঘটনা ঘটে যে অনেক সময় কেস ওয়ার্কার হয়তো অবহেলা করে, ডকুমেন্ট হয়তো ভালোভাবে অ্যাসেস করে না, অনেক সময় হয়তো তারা অ্যাকচুয়াল যে ডকুমেন্টগুলো সাবমিট করেছে সেই ডকুমেন্টগুলোর কন্টেন্টসটা ভালো করে পড়ে নাই, যে কারণে হয়তো অনেক সময় রিফিউজ হয়। তো এই রিফিউজালগুলো যখন হয় এই রিফিউজালটাকে কিন্তু চ্যালেঞ্জ করার সুযোগ থাকে এবং এই চ্যালেঞ্জটা যদি সঠিকভাবে করা যায়, গ্রাউন্ডগুলোকে যদি এস্টাবলিশ করা যায় এবং প্রমাণ করা যায় যে অ্যান্টি ক্লিয়ারেন্স অফিসার এখানে মিস্টেক করেছে, তাহলে অবশ্যই ভিজিট ভিসা কিন্তু আবার ফেরত আসা, মানে পরবর্তীতে এই রিভিউয়ের মাধ্যমে কিন্তু রিভিউ, এটাকে রিভিউ বলে না, এটাকে আবার ফেরত আসা, ভিজিট ভিসা পাওয়া সম্ভব।
তো অনেক সময় যেটা হয় যে যেহেতু অ্যাপ্লিক্যান্ট বাংলাদেশে থাকেন এবং একটা অ্যাপ্লিকেশন করা অনেক খরচের বিষয়, এই জন্য ওনারা হয়তো এই জিনিসটাকে খুব একটা বেশি পার্সু করতে চান না। এই যেহেতু পার্সু করতে চান না, অনেক এই কারণে অনেক ভালো ভালো অ্যাপ্লিক্যান্ট কিন্তু ভিজিট ভিজিটর হিসাবে লন্ডনে আসার সুযোগটা সুযোগ থেকে বঞ্চিত হন। তো ওনাদের আত্মীয় স্বজন যারা লন্ডনে থাকেন ওনাদের সাথে দেখা করার সুযোগ থেকে বঞ্চিত হন এবং একটা এবং একটা একটা কষ্ট মনের মধ্যে থেকে যায় যে হ্যাঁ অ্যাপ্লিকেশন করছিলাম কিন্তু ভিসাটা পাইলাম না। তো এই জন্য আমরা করছি কি, আমরা লেক্সেল সলিসিটরের পক্ষ থেকে এই ধরনের অ্যাপ্লিক্যান্ট যারা আপনারা যদি আপনারা যদি মনে করেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটা খুব সুন্দরভাবে হয়েছিল এবং আপনাদের সুযোগ আছে, আপনাদের এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা পরবর্তী স্টেজে নিতে চান, আমরা লেক্সেল সলিসিটরের পক্ষ থেকে আপনাদেরকে নো উইন নো ফি সেবার মাধ্যমে আপনাদের এই অ্যাপ্লিকেশনটাকে চ্যালেঞ্জ করার চেষ্টা করব। এবং এটা সাবজেক্ট টু রিভিউ, আমাদের কেস ওয়ার্কার টিম আছে যারা আপনাদের এই সাবজেক্ট, আপনাদের ডকুমেন্ট, আপনাদের অ্যাপ্লিকেশন সমস্ত কিছু রিভিউ করবে। রিভিউ করার পরে যখন আমরা একটা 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 স্টেজে আসবো তখন আমরা আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের সাথে নো উইন নো ফিতে কীভাবে কাজ করতে পারবেন। আমরা আমরা আছি আপনাদের সাথে, আমরা আপনাদের যেভাবে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ না হয় কিংবা রিফিউজ হলেও যাতে করে আমরা আপনাদের জন্য একটা রেমেডি নিয়ে আসতে পারি, এই জন্য লেক্সেল সলিসিটর সবসময় আপনাদের পাশে আছে।
তো এইভাবে আসলে আমাদের যে দক্ষ যে কেস ওয়ার্কার টিম আছেন বা যারা আমাদের লয়ার আছেন, আমরা তাদের সাথে কথা বলার মধ্য দিয়ে এই এই ফাইলগুলোকে খুব গুরুত্ব সহকারে আমরা কেস ওয়ার্ক করে থাকি। এবং আমার আমরা আমরা চাই যারা আছেন, হ্যাঁ, লন্ডনে অনেকে বিভিন্ন কেস, আপনারা এই ধরনের কেস নিয়ে চিন্তা ভাবনা করতেছেন এবং আপনাদের কনফিডেন্ট আছে যে আপনাদের কেস খুবই ভালো একটা কেস এবং আপনারা যে যে ডকুমেন্ট সাবমিট করেছিলেন বা যেভাবে করেছিলেন তার উপর আপনাদের পূর্ণ ভরসা আছে এবং আপনারা মনে করেন যে আপনাদের এটার গ্রাউন্ড খুবই ভালো এবং স্ট্রং ছিল। তো সেক্ষেত্রে আসলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন। আমরা আশা করি আপনাদের সাথে একটা ভালো ডিলে আসতে পারবো এবং আমরা আপনার আপনাদের যে সমস্যা সেটার একটা সমাধান দিতে পারবো।